হ্যালো ভিউয়ার্স, আপনাদের আজকে নিয়ে এসেছি, এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের একটি দৃশ্য। কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো ড্রিম হলিডে পার্কে। তো এই দেখুন ড্রিম হলিডে পার্কে যে দৃশ্যগুলো আপনারা আসলে দেখতে পাবেন, এর কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে ড্রিম হলিডে পার্কটি অনেক বড়, তো সবাই আমাদের এটা ভিডিওগুলো দেখতে থাকুন। তো আমরা জানি ড্রিম হলিডে পার্কটি এটা হচ্ছে ঢাকা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে নরসিংদীর নরসিংদীতে অবস্থিত। তো আপনারা যারা আসতে চান তারা গুলিস্তান থেকে বাসে আসতে পারেন। গুলিস্তান থেকে বাসের ভাড়া হচ্ছে একশো তিরিশ টাকা। আর আপনারা যারা এই ড্রিম হলিডে পার্কে প্রবেশ করতে চান, এই প্রবেশের মূল্য হচ্ছে বড়দের জন্য তিনশো বিশ টাকা এবং ছোটদের জন্য দুইশো বিশ টাকা। তো আপনারা সময় নিয়ে আসবেন, আসলে ড্রিম হলিডে পার্কটা দেখতে পাবেন। কারণ হচ্ছে ড্রিম ড্রিম হলিডে পার্কটি অনেক বড়, হ্যাঁ, অনেক বিশাল আকৃতির। এটা সম্পূর্ণ ঘুরতে আপনার দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। তো এখানে দেখার মতো অনেক কিছুই রয়েছে। তো আমরা এই ড্রিম হলিডে পার্কের বিভিন্ন ভিডিও করেছি বিভিন্ন সাইডের, কারণ একসাথে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, তাই আমরা এক একটা পাশের ভিডিও করার চেষ্টা করেছি। আর এটি হচ্ছে ড্রিম হলিডে পার্কের three D three D thriller যে শিপের জাহাজের দৃশ্যগুলো এখানে রয়েছে, এবং এখানে বোর্ডে চড়ার জন্য যে জায়গাটি রয়েছে সেই বোর্ডে চড়ার দৃশ্য, এবং ড্রিম হলিডে পার্কের যে থাইল্যান্ডের আকারে একটি একটি দ্বীপের মধ্যে একটি পাহাড়ের দৃশ্য এখানে আসলে এই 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 পাশে আসলে দেখতে পাবেন। আর এটা হচ্ছে দক্ষিণ কর্নারে, দক্ষিণ পূর্ব দক্ষিণ পূর্ব কর্নারে হচ্ছে এই দৃশ্যগুলো। তো আমরা চলুন ড্রিম হলিডে পার্কের সেই দৃশ্যগুলো, একাংশের দৃশ্যগুলো দেখার চেষ্টা করব। এটা হচ্ছে বোট জোন, দেখুন রিভার বোট স্টেশন। তো আমরা এখন রয়েছি ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে রিভার বোট স্টেশনে। হ্যাঁ, তো এই স্টেশনে আসলে আপনারা এইসব দৃশ্যগুলো দেখতে পাবেন। তো দেখতে থাকুন ড্রিম হলিডে পার্কের যে দৃশ্যগুলো, মনোরম পরিবেশে সুন্দর এবং সাজানো গোছানো, ঢাকার কাছাকাছি সবচেয়ে সুন্দর দর্শনীয় স্থানের মধ্যে এটি রয়েছে। তো এই এই পার্কটি আসলে নানান প্রাকৃতিকভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে, বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই ড্রিম হলিডে পার্কে। তো আপনারা ভিউগুলো দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের পরবর্তী নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ড্রিম হলিডে পার্কের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।